কানাডার পোস্টাল কর্মচারীদের ধর্মঘটের প্রায় এক মাসের মাথায় এসে ফেডারেল গভর্নমেন্ট হস্তক্ষেপ করলেন। ফেডারেল গভর্নমেন্ট নির্দেশ দিয়েছেন, strike is over, সমস্ত কর্মচারীদের অনতিবিলম্বে কাজে যোগ দিতে হবে। গত 15ই নভেম্বর থেকে পুরো কানাডায় কানাডা পোস্টের কর্মচারীরা ধর্মঘটে যায় এবং এই ধর্মঘটের ফলে ব্যক্তিগত চিঠিপত্র, স্মল বিজনেস, কর্পোরেশন, প্রায় সব ধরনের জরুরি কাগজপত্র সরবরাহ থেকে শুরু করে ব্যক্তিগত চিঠিপত্র সব কিছু ডেলিভারি বন্ধ হয়ে যায়। এর মাঝখানে ক্রাউন কর্পোরেশন এবং আন্দোলনরত কর্মীরা একাধিকবার বৈঠকে বসে নিজেদের মধ্যে সমঝোতা করার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত তারা কিছুতেই সমঝোতায় পৌঁছতে পারেনি। লেবার রুল অনুসারে যখন আন্দোলনকারী এবং কর্তৃপক্ষ দুই পক্ষ কোনো ধরনের সমঝোতায় পৌঁছতে না পারে, তখন ফেডারেল গভর্নমেন্ট সেখানে হস্তক্ষেপ করতে পারে। তারই ধারাবাহিকতায় federal labour minister Steven MacKinnon তিনি আজ নির্দেশ দিয়েছেন, strike is over, go back to the work. প্রত্যেক কর্মচারীদেরকে অনতিবিলম্বে কাজে যোগ দিয়ে ডাক, মানে যেসব চিঠিপত্র খাম পোস্ট অফিসে পড়ে আছে, সেগুলো ডেলিভারি দেওয়া, বিতরণ শুরু করার নির্দেশ দিয়েছে। সো সরকারের হস্তক্ষেপের মাধ্যমে, সরকারের নির্দেশের মাধ্যমে কানাডা পোস্ট কর্মচারীদের প্রায় এক মাসের ধর্মঘটের অবসান ঘটতে যাচ্ছে।